এই আয়োজন চলছে, প্রস্তুতি পর্বের পরে আমরা কিছুক্ষণের মধ্যেই নির্ধারিত সময় মতো আমাদের পাঠচক্র শুরু করব। আমাদের হসলা বা অন্যান্য সংস্থা থেকে যারা এসছেন, আজকের এই পাঠচক্রে সবাইকে স্বাগত জানাই, শুভেচ্ছা, প্রণাম। আপনারা প্রত্যেকেই জানেন এই স্বনামধন্য যে বাড়িটি আছে এটির একটি বিরাট ইতিহাস, প্রত্যেকেই আপনারা এটা জানেন বা অনুভব করেছেন।
পরেই খুলবি থাক।
আমরা অনেকেই এসছি, যাদের নিচে বসতে একটু অসুবিধা আছে আপনারা চেয়ার গ্রহণ করবেন, বাকি যারা নিচে বসতে পারবেন এখানে পাঠচক্রের যে বারান্দাটি আছে সেখানে এসে বসবেন। প্রত্যেকে আমরা হসলা বা অন্যান্য সংস্থার ব্যক্তিবর্গকে এই পাঠচক্রের পক্ষ থেকে আমরা স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, প্রণাম জানাই। আজকের যে পাঠচক্রের উদ্দেশ্য প্রত্যেকেই জানেন বা শুনেছেন, কিছুক্ষণের মধ্যেই মহারাজজি এসে পৌঁছাবেন। প্রত্যেকে এসছে, আমাদের নির্ধারিত সময়ে আরম্ভ হয়ে যায়।